Lokkhi Jhnapi সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পারব কাসাই ঝাঁপিকে বলেন, দেখলি ঠাম্মি কেমন জব্বর দেওয়াটা দিল। ঝাঁপি বলেন, কিন্তু কাসাই দিয়ে আমাকে বাড়িতে রাখতে গিয়েই ঠাম্মি নিজেই বাড়ি ছেড়ে চলে গেল। কাসাই বলেন, ও বাবা তুই চুপ কর তো, তুই যখন এখানে রান্না করছিলিস না তখন ওখানে ফোন করে বসত বাড়ি পরিষ্কার করতে বলে দেওয়া হয়েছে, ওখানে ঠাম্মি বিন্দাস থাকবেই, তুই চাপ নিচ্ছিস কেন? ওখানে গেছে একটু মজা করতে বুঝলি, ততদিন তুই এখানে সেট হয়ে নে, তুই না বুঝিস কম, সব দিক দিয়ে একদম আটোসাটো প্ল্যান করে গেছে ঠাম্মি, বুঝেছিস? ঝাঁপিয়ে আমি না ভাবতেই পারছি না, জানিস তো আমি তোর ননদ হয়েছি, তুই আমার বৌদি ঝাঁপি, দাদা ভাইকে বিয়ে করেই তুই এখন এই বাড়ির বউ, আমার যে এত আনন্দ হচ্ছে না আমি তোকে বলে বোঝাতে পারবো না। ঝাঁপি বলেন, জীবনে যেটা সবচেয়ে বেশি চেয়েছিলাম তা পেয়েও গেলাম, তবুও যে ভালো লাগছে না কাসাইদি, মনে হচ্ছে যা পেলাম সেটা ভুল করে পেলাম, জোর করে পেলাম, আমি তো এভাবে কিচ্ছু পেতে চাইনি কাসাইদি। ঝাঁপি ইনকাকে বলেন, মায়ের ব্রত পালন করা নিয়ে ছেলেখেলা করো না ইনকাদি। ইনকা বলেন, শাট আপ। ঝাঁপি বলেন, you shut up. চাতাল জোড়া দেখেছ, আয়তনটা দেখেছ কত বড়, গোটাটা জুড়ে আলপনা দিতে হবেই, জীবনে কোনোদিনও আলপনা দিয়েছ? রেশারেশি করতে গিয়ে সময় নষ্ট করো না ইনকাদি। ইনকা বলেন, আমি দীপের গার্লফ্রেন্ড, গুড বি ওয়াইফ, দীপকে আমি ভালোবাসি, আমরা দুজন দুজনকে ভালোবাসি, বহুদিন ধরে আমাদের সম্পর্ক রয়েছে, জোর করে দেওয়া বিয়ের ফলেই উড়ে এসে জুড়ে বসিনি আমি দীপের জীবনে। ঝাঁপি বলেন, সে যাই হোক বউ তো আর নও, হলেও হতো বিয়ে, হবু বউ, সিঁদুর তো ওঠে নাই তোমার মাথায়, তোমাকে কেন ব্রত পালন করতে দেব আমরা? ইনকা বলেন, গ্রামের লোকজন তোমাদের জোর করে বিয়ে দিয়েছে বলে তাই, না হলে দীপের সঙ্গে আমারই বিয়েটা হতো, আমরা দুজন দুজনকে ভালোবাসি, আমাদের মনের টান আছে, আর তাছাড়া এটা তো একটা জোর করে বিয়ে, তোমরা দুজন তো এই বিয়েটাকে মানোই না, তোমার কিছু যাই আসে না ঝাঁপি, দীপ ফিরে এলো কিনা, কিন্তু আমার যাই আসে। ঝাঁপি ইনকাকে বলেন, বান্দরামির একটা লিমিট থাকে ইনকাদি, তোমার লজ্জা করলো না এই বিপদের সময় তুমি এই কাজটা করলেই? ইনকা বলেন, তোমার সাহস হয় কি করেই আমাকে এসব বলার? ঝাঁপি বলেন, শয়তান মেয়ে, যা করবি তাই মেনে নেব নাকি? বল কেন আটকে রেখেছিলিস আমায়? ইনকা বলেন, কি যা তা কথা বলে যাচ্ছ, আমি কেন তোমাকে আটকে রাখতে যাব ঝাঁপি? ঝাঁপি বলেন, যা তা কথাই একদম না, যা বলছি আমি বুঝেই বলছি। সি ইনকাদি, একটা মানুষের জীবন নিয়ে টানাটানি চলছে, সেখানে তুমি শয়তানি করছো, এই তুমি দীপদাকে ভালোবাসো? ইনকা বলেন, এই একদম আমার আর দীপের সম্পর্ক নিয়ে ফালতু কথা বলবে না বলে দিলাম। ঝাঁপি বলেন, আলবাত বলবো, দেখছো তো মানুষটাও ওই অবস্থায় রয়েছে, দীপদা ক্ষীরগঞ্জের সন্তান, ঠাম্মি একটা বিশ্বাস নিয়ে কথা বলেছেন, আমায় ডেকে পাঠিয়েছেন, তা সেই উপায়টা তুমি অ্যাপ্লাই করে দেখবে না?